আজকের আলোচ্য বিষয় রামায়ণ। রামায়ণের অনেকগুলো কাহিনী আছে, অনেকগুলো চরিত্র আছে। সীতামা।
আজকের আলোচ্য বিষয় রামায়ণ।
জি স্যার।
ও আচ্ছা, তাহলে তোমাদেরকে কিছু প্রশ্ন করব, ঠিক আছে?
আচ্ছা স্যার।
তুমি বলো। হ্যাঁ হ্যাঁ, তুমি বলো তো হরধনু কে ভেঙেছে?
স্যার আমি তো জানি না।
ও আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে বস। আচ্ছা তুমি বলো হরধনু কে ভেঙেছে?
স্যার আমি তো দেখি নাই।
ঠিক আছে বসো। আচ্ছা তুমি বলো হরধনু কে ভেঙেছে?
আমি কত দশ দিন স্কুলে আসিনি স্যার।
হ্যাঁ স্যার, ও আসলেই দশ দিন ধরে স্কুলে আসেনি।
আরে এরা সব কি বলছে? কেউ বলছে জানি না, কেউ বলছে দেখিনি, কেউ বলছে দশ দিন ধরে স্কুলে আসেনি। কি বলছে এসব?
স্যার স্যার এরা আসলে জানে না ঠিকই, তবে স্যার আমি জানি কে ভাঙছে। স্যার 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 এই ভাঙছে স্যার।
স্যার আমি হরধনু ভাঙ্গিনি স্যার।
বললে তো হবে না বাবু, এই হরধনু তুমি ভেঙছো। তুমি যে দুষ্ট দুষ্ট, স্কুলের দরজাকে ভাঙছে তুমি ভেঙছো, এই বেঞ্চকে ভাঙছে তুমি ভেঙছো, বাথরুমের কলকে ভেঙছে তুমি ভেঙছো, হ্যাঁ আর ওই মেয়েদের টিফিন বক্স খবর রাখি না তুমি ভেঙছো।
আমি স্কুলের দরজা ভাঙছি, বাথরুমের দরজা ভাঙছি, এমনকি মেয়েদের টিফিন বক্সও ভাঙছি, কিন্তু স্যার আমি হরধনু ভাঙ্গি না স্যার।
আমার সাথে মিথ্যে কথা, তুই সত্য তো বলবি না। দাঁড়া, তোর বাইকে এখনই ফোন দিচ্ছি। হ্যালো আরে ভাই আপনি কোথায়?
হ্যালো,
আপনার ভাই তো স্কুলে একটা ঘটনা ঘটে ফেলছে।
ঘটনা? কি ঘটনা?
আর ওই যে আপনার ভাই স্কুল হরধনু ভেঙে ফেলছে।
কি ধনু?
হরধনু হরধনু।
কি আমার ভাই হরধনু ভাঙছে?
আপনার ভাই যে দুষ্ট দুষ্ট।
আচ্ছা, ও কি হরধনু পুরোটাই ভেঙেছে?
আরে ভাই আপনি আগে আসুন, তারপরে দেখবেন কি হয়েছে।
আচ্ছা, আমি কিছুক্ষণের ভিতরে আসতেছি।
জি তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন।
কি বলে এসব? এদের সাথে কথা বলে লাভ নাই, চলো আমরা প্রধান শিক্ষকের সাথে কথা বলি। চলুন স্যার।
আরে স্যার আসুন আসুন, বসুন স্যার বসুন।
আচ্ছা বলুন তো, আপনার স্কুলে আমি এসব কি শুনছি?
কি শুনছেন স্যার?
আপনার স্টুডেন্টদের জিজ্ঞেস করলাম হরধনু কে ভেঙেছে, ওরা কেউ বলতে পারছে না।
হরধনু ভেঙে ফেলেছে? আমাকে কেউ বলেনি। আমার স্কুলে এত বড় একটা ঘটনা ঘটে গেল, অথচ আমি জানি না। আচ্ছা যাই হোক স্যার, আপনি এই ব্যাপারে চিন্তা করবেন না, আমরা হরধনু যেই ভাঙুক আমরা এর বিচার করবই। আমি এক্ষুনি সভাপতি সাহেবকে ফোন দিচ্ছি।
হ্যালো,
আপনি কোথায়?
আমি তো একটু অফিসে আছি, আমার অফিসে আছি, বলেন তো।
ডিডি স্যার এসেছেন আমাদের স্কুলে।
স্কুলে ডিডি স্যার আসছেন?
একটা ছেলে হরধনু ভেঙে ফেলেছে।
কি হরধনু ভেঙে ফেলেছে?
এটা আমাদের মান সম্মানের বিষয়, এটার একটা ব্যবস্থা করতে হবে। আপনি তাড়াতাড়ি আসুন।
আচ্ছা আচ্ছা, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ আসুন।
আমি থাকতে আমার স্কুলের মান সম্মান যেতে দেব না।
স্যার, সভাপতি সাহেব আসতেছেন, আপনি একটু বসেন। কি খাবেন স্যার আপনি?
না, কিছু খাবো না।
ওই যে সভাপতি সাহেব আসছেন।
স্যার, আমাদের এখানে এই হরধনু ভাঙার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে সেই বিষয়টা আমি প্রধান শিক্ষকের সাথে কথা বলে সে তার যথাযথ ব্যবস্থা নেব।
স্যার কি হয়েছে? আমার ভাই হরধনু ভেঙে ফেলেছে? ঠিক আছে, আমি হরধনু কিনে দেবো, ছোট মানুষ ভুল করে ফেলছে।
কি, আপনি হরধনু কিনে দেবেন?
হ্যাঁ স্যার, আমি হরধনু কিনে দেবো।
স্যার, তাহলে তো হয়ে গেল, সমস্যার সমাধান হয়ে যাবে।
আরে হরধনু রাম ভেঙেছে।
আর স্যার, এ ছেলেটার নামই তো রাম।
আরে এরা সব কি বলছে? এখানে থাকবেন? এই চলো।
স্যার স্যার বসুন স্যার, কিছু খেয়ে যান স্যার, বসুন।
আরে না, না, চলো।
ঠান্ডা খেয়ে যান স্যার।
স্যার আপনি অনেক বুদ্ধিমান স্যার।
তুমি কি করে বুঝলে?
রাম যে হরধনু ভেঙেছে সেটা আপনি জানতে পারলেন।
ও আচ্ছা,
ওই ছেলেটা যে হরধনু ভেঙেছে সেটা আপনি কি করে জানলেন?
কি? আচ্ছা, তুমি কি জানতে চাও?
হ্যাঁ স্যার।
তাহলে আজকে থেকে সব সময় রামায়ণ করবে, তাহলে তুমিও জানতে পারবে।
ঠিক আছে স্যার।
আল্লাহ।